ভিডিওটি শুরু করছি হাওড়া স্টেশনে নেমে এল দুশো আটত্রিশ বাস ধরে রাম মন্দির নেমেছি। রাম মন্দিরের অপোজিটই যে রাস্তাটা, ওটাই মুক্তারামবাবু স্ট্রিট। চলুন রাস্তাটিতে ঢুকি।
এটা মুক্তারাম বাবু স্ট্রিট, আমি যাব আটচল্লিশ বি মুক্তারাম বাবু স্ট্রিট, শ্রী সিদ্ধিবিনায়ক মন্দির।
মন্দিরটি খোলার এখনো সময় হয়নি, তাই আরেকটু এগিয়ে এলাম। ওই একই রাস্তা, আগের বিল্ডিংটা হলো মার্বেল প্যালেস। এই মার্বেল প্যালেসটায় ঢুকতে গেলে কোনো পরিচয়পত্র দরকার হয়, কিন্তু সাড়ে তিনটে বেজে গেছে, ঢুকতে পারলাম না। বাইরে থেকেই দেখতে হলো, ভেতরে ক্যামেরাও নিষিদ্ধ, ছবি তোলাও সম্ভব হলো না। পরে আরেকদিন এসে ভেতরে ঢুকে দেখব, হয়তো ক্যামেরার ছবি তোলা সম্ভব হবে না, তবু চেষ্টা করব ভিডিও করার, যদি হয় তাহলে ভিডিও পোস্ট করব।
বন্ধুগণ, পৌঁছে গেছি সিদ্ধিবিনায়ক। আগেরটা মার্বেল প্যালেস, এইটা হলো সিদ্ধিবিনায়ক মন্দির। দেখে মনে হচ্ছে যেন বিরাট কোনো রাজবাড়ি অট্টালিকা।
আমার এই ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুগণ, এই মন্দির শ্রী সিদ্ধিবিনায়ক মন্দির, এটি সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত খোলা থাকে।
বন্ধুগণ, আমার পেছনে সিদ্ধিবিনায়ক মন্দির, কলকাতা আটচল্লিশ বি মুক্তারাম বাবু স্ট্রিট, ইমামি মন্দির।
বিকেলবেলা সাড়ে চারটা থেকে নটা পর্যন্ত খোলা পাবেন। বুধবারে সারাদিন খোলা।
নিত্য পূজার লিস্ট। এখানে নিঃশুল্ক চিকিৎসা হয়। Diabetes, pathology, diet, counselling, eye care, foot care, Emami foundation.
এইখানে বাঁদিকে শু র্যাক আছে, জুতো খুলে ভিতরে প্রবেশ করতে হবে। তার আগে বাঁদিকে হাত ধোবার ব্যবস্থা আছে, হাত ধুয়ে পুজোর সামগ্রী কিনে পুজো দিতে পারবেন। চলুন পুজো সামগ্রীর দোকান দেখাই। প্রথমে মন্দিরের চতুর্দিক দর্শন করাই, তারপরে আপনাকে সব দেখাচ্ছি। এই হলো দোকান।
পুজোর ডালা কত করে? পুজোর ডালা কত করে ভাই সাহেব? ডালা একান্ন, একশো এক, দুশো এক।
লাড্ডু, মেওয়া, নারকোল, মোদক, ধূপ সমস্তই পাবেন। চলুন মন্দিরটি ঘুরিয়ে দেখাই। এখনও বিগ্রহ দেখাতে পারছি না, পর্দা দেওয়া আছে। ততক্ষণ মন্দিরও দর্শন হোক এবং মন্দিরের কিছু ইতিহাস বলি। রাধেশ্যাম গোয়েঙ্কা এবং রাধেশ্যাম আগরওয়াল দুই অভিন্ন হৃদয় বন্ধু। তারা প্রথমে একসাথে পড়াশোনা করতেন, পরে ব্যবসা শুরু করেন, তারপরে ঠিক করেন আমাদের ব্যবসায় কলকাতা আমাদের অনেক পাশে দাঁড়িয়েছে, আমরাও কলকাতাকে কিছু উপহার দেব। দুশো বছরের পুরনো এই মল্লিক বাড়িটি ক্রয় করেন। তার স্থাপত্যশৈলী অক্ষুণ্ণ রেখে দু হাজার পনেরো সাল থেকে তারা এই মন্দিরটি যেমন ছিল সেইভাবেই তার সারিয়ে নিয়ে এই মন্দিরটি তৈরি করেন এবং তার ফলস্বরূপ আমরা এত সুন্দর একটি মন্দির উপহার পাই। দু হাজার কুড়ি সালের আঠাশে ফেব্রুয়ারি এটি উদ্বোধন হয়। সেইটি এখন কলকাতার বিশিষ্ট অপূর্ব সৌন্দর্যমণ্ডিত এই sidhhivinayakamandir উত্তর কলকাতার। মন্দিরটি খুলেছে, কিন্তু ভগবান দর্শন একটু পরে হবে, পর্দা দেওয়া আছেন। মেঝেটা দেখুন কি অপূর্ব কাজ।
সকালে পাঁচটা পঁয়তাল্লিশে মন্দির খোলা হয়, তারপর সকালের আরতি হয়, খোলা থাকে সাড়ে বারোটা পর্যন্ত, তার মধ্যে ভোগ হয় এবং সাড়ে বারোটার পর সাড়ে চারটে আবার খোলা হয়, নটা পর্যন্ত খোলা থাকে। আর বুধবার দিন পুরো দিন খোলা। এখানে প্রসাদ সর্বদাই পাওয়া যায়, কোনো ভোগ মূল্য লাগে না। যে যতবার খুশি বুধবারে ভোগ নিতে পারেন। অন্যদিন অবশ্য কিছুটা বন্ধ থাকে। যতবার ভোগ হয় ততবারই এখানে ভোগ বিতরণ করা হয়। বারে বারে একজন ভোগ খেয়ে যেতে পারেন, কোনো পয়সার ব্যাপার নেই। এখানে মোট চারটি মূষিক বাহন আছেন। মূষিক বাহনের কানে মনস্কামনা জানালে প্রচলিত আছে যে সেইটি সিদ্ধ হয়। তাই অনেক দর্শনার্থী কানে কানে কিছু মনস্কামনা জানান। নিয়ম অনুসারে মন্দিরের পশ্চিম প্রান্তে একটি হনুমান মন্দির রাখতে হয়। এখানে একটি ছোট্ট মন্দির আছে। দেবী পার্বতীর সন্তান যখন জন্মগ্রহণ করেন তখন বুধ সেখানে উপস্থিত ছিলেন, তাই বুধবারকে গণেশের বার বলা হয়। ওই দিন খোলাও থাকে, বিশেষ পূজা হয়। এই নাট মন্দিরটি জনসাধারণের বসার জন্য দেয়া আছে এবং এখানে অনুষ্ঠানে, বড় অনুষ্ঠান হলে এখানে নাচ গান হয়। এই দুই বন্ধুর ছবি, রাধেশ্যাম গোয়েঙ্কা ও রাধেশ্যাম আগরওয়াল, এই মন্দিরের প্রতিষ্ঠাতা।
একটা বহু পুরোনো দিনের ঝাড়।
এই হনুমান মন্দির ভেতরে পুজো হচ্ছে। হনুমান মন্দিরটি দর্শন করুন। বিগ্রহের পর্দা উন্মোচিত হচ্ছে। জয় গণেশ। সকলে দর্শন করুন, বলুন জয় গণেশ।
প্রধান মূর্তির দুপাশে ঋদ্ধি ও সিদ্ধি গণেশের দুই স্ত্রী এবং গণেশের বাঁ দিকে আরেকটি গণেশের মূর্তি। সিদ্ধিবিনায়কের হাতে পদ্ম ও লাড্ডু এবং অঙ্কুশ, গাত্রবর্ণ লাল। মূর্তির ঠিক সম্মুখে একটি মূষিক উপবিষ্ট আছে। মস্তকে মহাদেব। ভগবানের গর্ভগৃহের গঠনশৈলী নিখুঁত সুন্দর, অপূর্ব স্বর্ণবর্ণের তেমনি সাজানো, যেন ঝকঝক করছে, দেখে চোখ ফেরানো যাচ্ছে না, এতই সুন্দর মন্দিরটি। বন্ধুগণ, আপনারা সুযোগ পেলেই চলে আসবেন, মন ভরে যাবে। আসবেন, প্রসাদ খাবেন, ঘুরবেন, দেখবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই মন্তব্য করবেন, লাইক, শেয়ার ও একটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা একটু স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। এইবার মন্দিরটি তিনবার প্রদক্ষিণ করব। এই যখন আরতি হয় এই ঢোলটি বাজে। তিনবার প্রদক্ষিণ করলে, পরিক্রমা করলে মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং ঠাকুর দর্শনের সমস্ত পুণ্য লাভ হয়।
পরিক্রমার পথে ভোগ বিতরণ হচ্ছে। এখানেও ভোগ দেওয়া হয়, আবার বাইরেও মন্দিরের বাইরে ভোগ দেওয়া হয়।
পরিক্রমা করছি পুরো মন্দির, চলুন আমার সাথে।
এই শ্রী হনুমান মন্দির দর্শন করুন।
এবার মন্দির দেখে, সিদ্ধিবিনায়ক মন্দির দেখে বাড়ি যাওয়ার পথে খুব ভালোভাবে দর্শন হলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকে।
ভিডিও করতে করতে সমস্ত বিশদ বিবরণ দিয়েছি, তবু ডেসক্রিপশান পড়ে নেবেন, ডেসক্রিপশানে সব দেয়া থাকবে। আমার অন্যান্য ভিডিও লিঙ্ক ভিডিওর মধ্যে থাকবে এবং এন্ড স্ক্রিনে থাকবে। নমস্কার নেবেন। বাইরে খিচুড়ি ভোগ খেয়ে হাত ধুয়ে মনে আনন্দ করে এবার যাবার পথে ভিডিওটা শেষ করছি। পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।